আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। এখন চলছে ভাদ্র মাস, আর ভাদ্র মাস মানেই পাকা তাল খাওয়ার মৌসুম। বছরের এই সময়টাতে বাজারে মেলে সুস্বাদু আর পুষ্টিগুণে ভরপুর পাকা তাল। আজকের ভিডিওতে আমরা জানব কোন কোন রোগের সমাধানে লুকিয়ে আছে পাকা তাল। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। পাকা তালের রস দেখতে কমলা রঙের আর খেতে ভীষণ সুস্বাদু। শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণেও এটি অনন্য। পাকা তালে রয়েছে vitamin A, B, C, calcium, iron, phosphorus O zinc সহ নানা পুষ্টি উপাদান। এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি, যা শরীরকে রাখে সুস্থ ও প্রাণবন্ত। পুষ্টিবিদদের মতে 100 গ্রাম পাকা তালে পাওয়া যায় প্রায় 87 কিলো ক্যালোরি শক্তি। আমিষ, শর্করা, আঁশ, ক্যালসিয়াম ও ভিটামিন সি তো আছেই। তাই একে বলা হয় প্রাকৃতিক এক মহা ঔষধ। যাদের কোষ্ঠকাঠিন্য, অন্ত্রের সমস্যা কিংবা কৃমির সমস্যা রয়েছে তাদের জন্য পাকা তাল বেশ উপকারী। যারা প্রায়ই বুক ধড়ফড়ের সমস্যায় ভোগেন তারা এক গ্লাস দুধের সঙ্গে 4 চা চামচ পাকা তালের রস মিশিয়ে সপ্তাহে 3 দিন খেলে উপকার পাবেন। একইভাবে খেলে পুরুষত্বহীনতা, বমিভাব, এমনকি পুরানো কাশিতেও উপকার মেলে। সবচেয়ে বড় কথা হলো পাকা তালের অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, পাশাপাশি স্মৃতিশক্তি বাড়িয়ে ভুলে যাওয়ার প্রবণতা থেকেও মুক্তি দেয়। পাকা তাল খেতে যেমন মজা, তেমনই এতে রয়েছে ভরপুর পুষ্টিগুণ। তবে ভুলভাবে বা বেশি খেলে শরীরের কিছু ক্ষতির প্রভাবও ফেলতে পারে। চলুন সেগুলো জেনে আসি। পাকা তালে প্রচুর আঁশ থাকায় একসাথে বেশি খেলে গ্যাস, পেট ফাঁপা ও হজমের সমস্যা সৃষ্টি হতে পারে। কাঁচা বা আধা পাকা তাল খেলে পেট ব্যথা বা ডায়রিয়া হওয়ার ঝুঁকি থাকে। যাদের ডায়াবেটিস আছে তাদের তালের রস পরিমাণ মতো খাওয়া উচিত, কারণ এতে প্রাকৃতিক শর্করা থাকে। অতিরিক্ত পাকা তালের রস খেলে অ্যালার্জি, ত্বকে চুলকানি বা অস্বস্তি দেখা দিতে পারে। আর পাকা তালের রস নিয়মিত অনেক বেশি খেলে ওজন বাড়ারও আশঙ্কা থাকে। তাই উপকার পেতে হলে পাকা তাল খেতে হবে পরিমাণ মতো। মনে রাখতে হবে যথাযথ পরিমাণই হলো স্বাস্থ্যকর। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।